আরেক চক্রের নাম দাতা চক্র দাতা চক্র বরাবর রাম বাম এবং সরকার যারা চলে গেছে তাদের কাজে ভয় করে এদেশের মানুষকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বিপক্ষের শক্তি বলে বিপক্ষের মাধ্যমে এদেশের মানুষের উপর উপরে চালিয়েছে লম্বা সময় দীর্ঘ ষোলো বছর আলহামদুলিল্লাহ এদেশের মানুষের রক্তের অসিলায় আল্লাহ তারা তাদেরকে এদেশ থেকে বিতরণ করেছে। যদি মাঝে মাঝে হুমকি পাই আছে চট করে ঢুকে যাবে আমরা তাদের উদ্দেশ্যে স্পষ্ট প্রয়োজন দিতে চাই অন্যার কথা সাপনার গণহত্যায় একুশের গণহত্যায় জুলাই আগস্টের বিপ্লবের গণহত্যায় যে সমস্ত সন্তান শহীদ হয়েছে অনুবাদ শহীদ হয়েছে এদেশের মানুষের উপর এদেশের মানুষকে নিয়ে স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে খেলেছে তারা হচ্ছে তাপা চক্র তারা এনজিও দের কাজে ভোট দিয়ে এদেশের মানুষের কৃষ্টি এদেশের মানুষের তাহিদ তারাত্ম এগুলোকে ধর্ষা করে কৃষ্টিনাদের কৃষ্টি কালচার এদেশে বাস্তবায়নের বারবার চেষ্টা করেছে অতীতে